জনবিচ্ছিন্ন হলে বিএনপিরও পাঁচ আগস্টের মতো পরিণত হবে। দর্শক, এই কথাটি আমি বলছি না, এই কথাটি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব tarique rahman সাহেব। তিনি বলেছেন যে জনবিচ্ছিন্ন হলে তাহলে আওয়ামী লীগের মতো পরিণত হবে বিএনপিরও। এটা একদম সত্য কথা বলেছেন tarique rahman সাহেব। যে কথাটি বলেছেন তাকে আমি ধন্যবাদ দিব, কারণ তিনি একদম সত্য কথা বলেছেন। তার যে রাজনীতি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শের রাজনীতি, সে যে রাজনীতি করে বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ যারা রয়েছে, বিশেষ করে তৃণমূল পর্যায়ে যারা রয়েছে, এদের রাজনীতি আকাশ আর পাতাল ডিফারেন্স। অতএব bnp নামক যেই দলটি রয়েছে, এই বিএনপির যেই সুনাম রয়েছে, বিএনপির যেই ভবিষ্যৎ রয়েছে, বিএনপির যেই জনগণ রয়েছে বিএনপির পক্ষে, সব কিছু ধ্বংস করার মূল একমাত্র এই তৃণমূল নেতৃবৃন্দ, দখলবাজ, চাঁদাবাজ যারা, যারা ওয়ার্ড পর্যায়ের নেতা, যারা পাতি নেতা, এদের জন্য এই বিএনপির আজকে সুনাম কিন্তু ক্ষুণ্ণ হচ্ছে। অলরেডি বিএনপিকে মানুষ এখন পছন্দ করছে না। আপনি বিশ্বাস যদি না করেন, আপনি bnp এবং জামাত এবং চরমোনাই এবং আওয়ামী লীগ, আপনি এই বিষয়গুলো নিয়ে আপনি ভোট করতে পারেন, নিজের ফেসবুক আইডিতে ভোট করতে পারেন, দেখেন জনগণ কাকে ভোট বেশি দেয়। তা অতএব এই ভোট কিন্তু tarique rahman সাহেব অলরেডি করতেছে। এবং শুধু তাই নয়, tarique rahman সাহেবের যে রাজনীতি, প্রত্যেকটা জায়গায় তার নেতৃবৃন্দের সাথে যোগাযোগ চলছে, প্রতিটা খোঁজখবর তিনি কিন্তু নিচ্ছে এবং দেশের খোঁজখবরও তিনি নিচ্ছেন। এই যে যারা যে সমস্ত নেতৃবৃন্দরা এই যে জামাতি ইসলামের বিরুদ্ধে কথা বলছেন এবং ওয়াজ মাহফিলে বাধা সৃষ্টি করতেন, এদেরকে আমি বলবো, এই এই সমস্ত নেতাদের জন্য আজকে tarique rahman সাহেব অনেকবার বহুবার সতর্ক করেও কিন্তু তাদেরকে থামাতে পারছে না। এই টেন্ডারবাজি, চাঁদাবাজি, এই সমস্ত বন্ধ করার জন্য কিন্তু তিনি অনেক চেষ্টা করছেন, তারপরেও কিন্তু পারছেন না। তা অতএব bnp বর্তমান যেই জনবিচ্ছিন্ন একটি দল হতে যাচ্ছে সামনের দিকে, হয়েছে আমি বলবো না, হতে যাচ্ছে, এই জনবিচ্ছিন্ন থেকে মুক্ত পেতে হলে এই সমস্ত দখলবাজি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, এই সমস্ত ছেড়ে দিতে হবে। এই যে ইসলামের, বিশেষ করে ইসলামের বিরুদ্ধে কথা বলা, ওয়াজ মাহফিল বন্ধ করা, এগুলো একদমই ত্যাগ করতে হবে। তা না হলে কিন্তু বিএনপির সামনে ভবিষ্যৎ অন্ধকার।